আজকে আমরা হরিকথার আসরে উপনীত হয়েছি। আজকে কি বিশেষ তিথি? আজকে আমাদের ভগবান নৃসিংহদেবের আবির্ভাব। আজকের এই বৈশাখ মাসের এই শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে আমাদের নৃসিংহ ভগবান আমাদের শত্রু বিনাশের জন্য তিনি কি হইছে?
মোবাইল দে তোর। আরে
প্রকট হয়েছে। তিনি তার নিত্য লীলা করার জন্য, তিনি তার ভক্তকে রক্ষা করার জন্য তিনি ধরাধামে অবতীর্ণ হয়েছে। তিনি দুষ্টের দমন আর সৃষ্টের পালন করার জন্য তিনি এই ধরাধামে তিনি না নর না সিংহ এই রূপ ধারণ কইরা তিনি আবির্ভূত হয়েছে।
আচ্ছা মুরা নে গেছ না মুরা নে যা।
এই নৃসিংহ ভগবান কিসের জন্য এই ধরাধামে আবির্ভূত হয়েছে, আজকে আমরা তার সেই লীলাটুকু আস্বাদন করব। এতদিন আমরা শুনছি যে তিনি দুষ্টের দমন করার জন্য, তার ভক্তকে রক্ষা করার জন্য তিনি এই ধরাধামে প্রকট হয়েছে। আর তার ভক্তকে, সেইকালে তার ভক্ত ছিল প্রহ্লাদ মহারাজ, আর তার শত্রু ছিল কে? হিরণ্যকশিপু। এই হিরণ্যকশিপুর মাধ্যমে আমাদের মতো শত্রুদের বা আমাদের বিপত্তিকে রক্ষা করার জন্য এই নৃসিংহদেব অবতীর্ণ হয়েছে। এই হিরণ্যকশিপুকে তার আবির্ভাব হইল দৈত্যকুলে, তার জন্ম দৈত্যকুলে। আমরা সংক্ষেপে লীলা সাধন করব। এই হিরণ্যকশিপুর পূর্ব ইতিহাস আমরা পরবর্তী হরিসভা হরিকথাতে আস্বাদন করব। যে এই হরি এই হরিণ মানে যার উদ্দেশ্যে ভগবান প্রকট হয়েছে, এই হিরণ্যকশিপুর আদি লীলা বা পূর্ব লীলা আমরা পরবর্তী হরিকথার আসরে আস্বাদন করব। আজকে আমরা সংক্ষেপে আস্বাদন করি। এই হিরণ্যকশিপু কশ্যপ মুনি আর দিতির সন্তান রূপে তিনি দৈত্যকুলে আবির্ভূত হয়েছে। দৈত্যকুলে জন্ম নিয়েই এই হিরণ্যকশিপু সবসময় খালি কি দৈত্যর কাজ কি, সবসময় কুকর্ম করা, আর যারা সৎকর্ম করে সেই সৎকর্মকারীদেরকে অত্যাচার করা, এই হলো হিরণ্যকশিপুর কাজ। হিরণ্যকশিপুর ভাইয়ের নাম কি? হিরণ্যাক্ষ। হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু তারা দুই ভাই। হিরণ্যাক্ষ কি করছে? তার গদার দ্বারা তিনি সবসময় দেবতাদের সাথে যুদ্ধ করত, কিন্তু ভগবান বিষ্ণু কি করছে? তার সুদর্শন চক্র দ্বারা এই হিরণ্যাক্ষর মস্তক ছেদন করছে। সেই অত্যাচারের বা সেই কর্মটার কারণে আজকে হিরণ্যকশিপু কি দেবতাদের প্রতি বা ভগবানের প্রতি এতটাই রুক্ষ হইছে যে তার প্রতিশোধ, তার ভাইয়ের হত্যার প্রতিশোধে নিবে। আমি কি করে নিব? আজকে হিরণ্যকশিপু ভগবান ব্রহ্মার পদ লাভ করার জন্য তিনি ব্রহ্মার স্তব করা মানে তপস্যা করা শুরু করছে। ব্রহ্মার থেকে তপ ব্রহ্মার থেকে বর পাওয়ার জন্য সে কি ব্রহ্মার তপস্যা করা শুরু করছে। এতটাই তপস্যা করা শুরু করছে যে স্বর্গের দেবতারা পর্যন্ত কি সবাই ভয়ে ভীত হয়ে গেছে যে আজকে তো হিরণ্যকশিপু যেই তপস্যা করা শুরু করছে তার সব তপস্যাতে সন্তুষ্ট হয়ে অবশ্যই তাকে বর প্রদান করতে হইব। সবাই ভয়ে ভীত। এদিকে হিরণ্যকশিপুর তপস্যাতে সন্তুষ্ট হইয়া ব্রহ্মদেব স্বয়ং সেই হিরণ্যকশিপুরে দর্শন দিছে। বলতেছে তুমি আমার থেকে কি বর চাও? তখন প্রথমেই সেই হিরণ্যকশিপু বর চাইয়া বলছে আমাকে অমরত্বের বর দিতে হইব। তখন ব্রহ্মা কইতেছে আমি নিজে ওই অমর অমর না, আমারও কি আছে বিনাশ আছে, আমারও জন্ম আছে মৃত্যু আছে। তারা তার জন্ম মৃত্যু না, তাদের কি তাদের পদ। সে ব্রহ্মা কইতেছে কি আমিও যে পদে আছি এই পদ কি চিরস্থায়ী না, সেই পদ আমার লঙ্ঘন করতে হইব। তাহলে আমি নিজে আমি নিজে যে জায়গা স্থায়ী না এই জায়গা তোমার আমি কি করে অমরত্বের বর দিব? তুমি যেহেতু জন্মগ্রহণ করছো অবশ্যই তোমাকে মৃত্যুবরণ করতে হইব। এই বর ব্যতীত তুমি অন্য যা বর চাইবা আমি তোমার তোমার সেই বরই দিব। ওখানে হিরণ্যকশিপু কি বর চাইব? আচ্ছা ঠিক আছে, আমার তাহলে এই বর দেন আমায়, আমি যাতে কোনো নর বা কোনো দৈত্য বা কোনো দানব বা কোনো দেবতার হাতে যাতে বিনাশ না হই, আমি যেন কোনো মানুষের হাতে বা দেবতার হাতে কোনো দানবের হাতে আমি যেন মৃত্যুবরণ না করতে পারি। আমার এই বর দেন। কইছে তুমি যা চাও চাই আনো। কইতেছে আমার এই বর দেন আমি যেন কোনো অস্ত্র শস্ত্রের আঘাতে আমার যেন প্রাণ না যায়। আমার এই বর দেন আমি যেন বারো মাসের ভিতরে কোনো মাসই যেন মৃত্যুবরণ না করি। আমার এই বর দেন আমি সাত দিনের ভিতরে একদিনও যেন মারা না যাই। আমার এই বর দেন আমি যেন না দিন না রাত্রি না সন্ধ্যা এমন সময়ের ভিতরে যেন আমি না মারা যাই।
আমাকে কোনো সাধারণ মানুষের বা আমি কোনো সাধারণ মানুষের হাতে যেন বধ না যায়। না, সপ্তাহের কথাটা ভুল হইছে, সাত দিনের কথাটা ভুল হইছে, মাসটাই মূলত যে বারো মাসের ভিতরে যেন আমি মারা যেন না যাই, আমি কোনো মানুষ বা কোনো দেবদৈত্য বা কোনো দানবের হাতে যেন আমি মারা না যাই। তাহলে হ্যাঁ নিশ্চিন্ত। আজকা ব্রহ্মা কি কইছে তথাস্তু, তোমার মনের বাসনা পূর্ণ হইব। আজকা তো হিরণ্যকশিপুর কি মনের ভিতরে একটা সাহস জন্মাইছে, কারণ তার কোনো মানুষের হাতে তার সে মৃত্যুবরণ করবে না, বা বারো মাসের এক মাসও তার মৃত্যু হইত না। আবার কইছে আমার এই বর দেন, আমি না ঘরে না বাইরে এমন জায়গাতে যেন আমি মৃত্যুবরণ যেন আমার না হয়। এত বড় পাইয়া আজকে হিরণ্যকশিপুর মনের ভিতরে খুব উল্লাস, খুব আনন্দ তার মনের ভিতরে, যে আমার তো সহজে মৃত্যু দিলে আমার হইতই না। তার মনের ভিতরে খুব উল্লাস। এই বর পাইয়া আজকে হিরণ্যকশিপু এতটাই অত্যাচার শুরু করছে সাধারণ মানুষের উপরে, বিশেষ করে ব্রাহ্মণদের উপরে। এইভাবে ব্রাহ্মণদের নির্যাতন করতেছে, ব্রাহ্মণদের স্ত্রীদের অপহরণ করতেছে, এভাবে ব্রাহ্মণদের উপর অত্যাচার করতেছে, সাধারণ সাধু ভক্তদের উপর অত্যাচার করতেছে। দুষ্টের তো কাজই কি সাধুদের উপর অত্যাচার করা। ঠিক আছে, সেই দুষ্ট দৈত্য রাজা হিরণ্যকশিপু এভাবেই অত্যাচার শুরু করছে। সেই অত্যাচারে সব দেবগণ আইসা ভগবানের শরণাগতি নিছে। তখন যে এই দৈত্যর বিনাশ কি করে হইব? তখন ভগবান মৃদুমন্দ হাসতাছে আর দেবতাদেরকে আশ্বস্ত করছে যে অতি বারে তার বিনাশ ঠিকই ঘটে। এভাবে আশ্বস্ত করছে। ভগবানের লীলা, ভগবান কি করছে, সেই হিরণ্যকশিপুর দৈত্যকুলে একজন কৃষ্ণ ভক্ত সেই প্রহ্লাদ মহারাজের এই আবির্ভাব ঘটাইছে। আর সেই হিরণ্যকশিপুর পাঁচটা সন্তান, এর ভিতরে কনিষ্ঠ সন্তান বিষয়ে প্রহ্লাদ মহারাজ, যে কিনা একজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত। আর কৃষ্ণ ভক্তের কাজ কি? সারাক্ষণই শুধু কৃষ্ণ নাম করা। আর দৈত্যকুলে কি কৃষ্ণ নামের কোনো গন্ধ বাতাস নেই।
আজকে সেই প্রহ্লাদ মহারাজ কি এই দৈত্যকুলে জন্মগ্রহণ করে তার পিতা একজন দৈত্য রাজা হিরণ্যকশিপু, সেই দৈত্য ঘরে জন্মগ্রহণ করে সারাক্ষণ খালি কৃষ্ণের ধ্যান করে, কৃষ্ণের ভজন করে। সেই বাল্য ছোট প্রহ্লাদ মহারাজ সে বাল্যকাল থেকে এভাবে কৃষ্ণের ভজন করতেছে। তার মুখ থেকে কৃষ্ণ নাম বন্ধ করার জন্য হিরণ্যকশিপু কি করছে? তাকে কারাগারে নিক্ষেপ করছে। কারাগারের ভিতরে বিষধর সর্প দ্বারা তাকে দংশন করানোর চেষ্টা করছে, তাও না, তাকে কি করছে? অগ্নিকুণ্ডে পর্যন্ত নিক্ষেপ করছে। ওই যে আমরা দোল পূর্ণিমার আগের দিন যে হোলিকা দহন করছিলাম, ওইভাবে হিরণ্যকশিপু কি করছে? হোলিকার মাধ্যমে তার বোন, হিরণ্যকশিপুর বোনের নাম কি? হোলিকা। সেই হোলিকার মাধ্যমে প্রহ্লাদ মহারাজ যে কি করছিল? অগ্নিকুণ্ডে নিক্ষেপ করছিল। তারপর আরো কি করছে? বিরাট বড় হাতির পায়ের নিচে পর্যন্ত কি প্রহ্লাদ মহারাজকে নিক্ষেপ করছে, যাতে হাতির পাড়া দিলে সেই হাতির পাড়ার আঘাতে যাতে প্রহ্লাদ মহারাজ যেন মারা যায়। কিন্তু হাজার চেষ্টা করেও প্রহ্লাদ মহারাজকে কোনোভাবে মারতে পারছে না। সেজন্য মারতে পারছে না, কারণ স্বয়ং ভগবান তাকে প্রত্যেকটা আঘাতে তাকে রক্ষা করছে। এই কথা দ্বারা কি বোঝা যায়? এই কথা দ্বারা এই বোঝা যায় যে যারা কৃষ্ণ নাম করে, যারা কৃষ্ণ ভক্ত, তাদেরকে কোনোদিনও আপদে বেরতে পারে না। তারা সবসময় কি, তারা যেহেতু তাদের প্রাণটাকে কৃষ্ণের বইলা মানে, কৃষ্ণের চরণে তাদের প্রাণটাকে নিবেদন করে রাখছে, তার জন্য হাজার আপদ বিপদে তাকে তাদেরকে কে রক্ষা করে? স্বয়ং কৃষ্ণ এসা রক্ষা করে। তার জন্য এই কৃষ্ণ ভক্তদের পিছনে যে দুষ্টরা লাইগা থাকে, হাজার লাগলেও কোনোভাবেই তাদেরকে পরাস্ত করতে পারে না। কৃষ্ণ ভক্তদের জয় সবসময় থাকে। আজকে সেই প্রহ্লাদ মহারাজকে তার পিতা দৈত্য রাজা হিরণ্যকশিপু এত অত্যাচার করছে, কিন্তু প্রহ্লাদ মহারাজকে কি কোনোভাবেই বধ করতে পারছে না। ওখানে সেই হিরণ্যকশিপু আজকে অসহায়ের মতো, কারণ যে এত চেষ্টা করলো, তারপর প্রহ্লাদ মহারাজকে কি তার মুখ থেকে কৃষ্ণ নাম বন্ধ করতে পারছে না, পাশাপাশি তাকে বধ করতেও পারছে না। ওখানে কি করব? ওখানে একদিন হিরণ্যকশিপু সিদ্ধান্ত নিছে যে আচ্ছা, সে তো প্রহ্লাদ তো এখন ছোট বাচ্চা, সে আর কতটুকু বুঝে, তার ভিতরে তো এখন সেই গানটা হইছে না। আমাদের সমাজে কি করা কর্তব্য সেই বিষয়ে তার এখনো ধারণা হইছে না। কইতাছে মানে দৈত্য কুলে জন্ম নিয়া তার যে কি করা কর্তব্য সেই প্রহ্লাদ মহারাজ এখনো সেই জিনিসটা বুঝতে পারছে না।
আর দৈত্যকুলে কি কাজ? ওই অত্যাচার করা, সাধারণ মানুষের অত্যাচার করা, পরে ধন সম্পদ লুণ্ঠন করা, এভাবে মানে বিভিন্ন রকমের কুকর্ম যত কিছু আছে তা কারা করে? ওই দৈত্যকুলের তারা করে। আজকে সেই হিরণ্যকশিপু কইতাছে যে প্রহ্লাদ তো ছোট বাচ্চা, সে তো বুঝে না, হয়তো ধীরে ধীরে বড় হোক, বড় হইলে তাকে গুরু করে পাঠানো হইব, পাঠশালাতে পাঠানো হইব, তখন হয়তো সে ভালো কোনটা মন্দ কোনটা সেই জিনিসটা সে বুঝতে পারবো। সে যখন তার গুরুর সন্নিকটে যাইব, তখন গুরু যখন তাকে শিক্ষা দিব, তখন সে জিনিসটা বুঝতে পারবো যে আসলে আমাদের কোনটা আমাদের কর্ম, কোনটা আমাদের কর্তব্য, সেই বিষয়ে সে ধারণা লাভ করতে পারবো। প্রহ্লাদ মহারাজের যখন প্রায় পাঁচ বছর বয়স, তখন সেই হিরণ্যকশিপু সিদ্ধান্ত নিছে এখন তার কি করব, তার এখন পাঠশালাতে পাঠাইব, গুরু ঘরে পাঠাইব, যেন সে সেই গুরু ঘরে গিয়ে সেরা সেই অস্ত্র বিদ্যা শিক্ষা যেন অর্জন করতে পারে। কারণ অস্ত্র শিক্ষা লাভ না করলে তো সে কি করতে পারতো না, গিয়ে সেরা যুদ্ধ করতে পারতো না, বা সাধুদের সাথে সে গিয়ে সেরা পরাস্ত হইতে পারবে না। তখন সেই হিরণ্যকশিপু কি করছে, প্রহ্লাদকে নিয়ে এসে সেই দৈত্য কুলের গুরু গৃহে পাঠশালাতে পাঠাইছে অধ্যয়ন করার জন্য। সেই গুরুদেবকে আদেশ দিছে হিরণ্যকশিপু, আপনি কি করবেন, আপনি আমার সন্তানকে, আমি রাজা, আমি রাজা মানে আমার সন্তানও কি রাজার সন্তান, মানে সে আমার ভবিষ্যৎ রাজ্যের ভবিষ্যৎ কর্ণধার, মানে সেও রাজা, রাজার পুত্র কি রাজা। তো গুরুদেবকে বলতেছে আপনি কি করবেন, আমার সন্তানকে আমার উপযুক্ত কইরা তুলবেন। তো গুরুদেব কইতেছে ঠিক আছে, আপনার সন্তানকে রাইখা যান, আমি যতটুকু সম্ভব চেষ্টা করবো তাকে অস্ত্রবিদ্যা শিক্ষা দেওয়ার জন্য। তো সেই গুরু গৃহ এই পাঠশালাতে এই পড়া নয় কিভাবে মানুষের সম্পদ লুণ্ঠন করা যাইব, কি কইরা পরস্ত্রী অপহরণ করা যাইব, কি কইরা সাধুদের সাথে মোকাবেলা করতে হইব, কি কইরা সাধুদের উপরে অত্যাচার করতে হইব, ব্রাহ্মণদের সাথে কিভাবে অত্যাচার করতে হইব, এভাবে গুরু গৃহে শিক্ষা দেওয়া হয়।